শুনেলেন, কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, পরবর্তী যুগের বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে এদের কাছে, আর এরা সেগুলোকে মডেল বলে অ্যাকসেপ্ট করে নিবে। বেঈমান কাফেরদের মেহনত, তারা কামিয়াব হয়েছে, তারা কামিয়াবি লাভ করেছে। যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছেন, অনুরোধ করে বলছি, ভারতের মাটিতে পরকীয়াকে লিগেল করে দেওয়া হয়েছে। আর মুসলমানদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটছে, এ নামাজও পড়ছে, জিনাও করছে, নামাজও পড়ছে, পরকীয়া করছে, মায়েরা নামাজ পড়ছে, ঘুমটা দিচ্ছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে। কেন? সরকার লিগেল করে দিয়েছে। পরকীয়া ভারতের মাটিতে লিগেল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। ভারতের মাটিতে সমকামী লিগেল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আজকে হাজার হাজার শুনেলেন, এই সমকামীর রোগটা তিনটে জেলায় বিস্তার করে ফেলেছে মুসলিমদের মধ্যে। নাম্বার এক Malda district, number two Murshidabad district, আর নাম্বার তিন হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এই তিনটে জেলার মুসলিম যুবক যুবতীরা, তার মধ্যে যুবকরা বেশি সমকামিতে লিপ্ত হচ্ছে। আমার মুসলমান ভাই যারা ভাবছেন এই পাপটা কবেকার, এটা রসুলের জামানা নয়, এই পাপ হযরতে মুসা নবীর জামানা নয়, এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের। আল্লাহ যাদেরকে রুটির মতো পাল্টিয়েছে, আজ পর্যন্ত ম্যাপ খুললে দেখা পাবেন, সেই ম্যাপেতে এমন এক সাগরের নাম আছে যার নাম বৈজ্ঞানিকরা মরা সাগর রেখেছে, যেখানে একটা পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। আল্লাহ তাদেরকে এত অভিশপ্ত করেছেন। হে আমার মা বোন, হে আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই পাপের কারণে হযরতে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছেন। সেই লূত নবীর বিবির, আমার মায়েরা শুনবেন, মারাত্মক দুটো অপরাধ। নাম্বার এক, আল্লাহর অবাধ্যতা করা, আল্লাহর নবীকে অবিশ্বাস করা। নাম্বার টু, মারাত্মক অপরাধ হচ্ছে স্বামীর অবাধ্যতা করা, স্বামীকে না মানা। আজকে আমার মায়েরা বোনেরা শুনেলেন, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত হচ্ছে পুরুষরা বিবির গোলামি করতে লাগবে, জানবে কিয়ামত কাছে। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, জানবে কিয়ামত চলে এসছে, কিয়ামত কাছে। মারাত্মক আলামতের মধ্যে আলামত, দুনিয়াতে ব্যভিচার বেড়ে যাবে, নারীর সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমে যাবে, গোটা পৃথিবীতে বড় বড় মহামারী আসবে, গোটা মিডল ইস্টে চিঙ্গারি উঠে গোটা পৃথিবীতে রসুল বললেন এমন এক মহাযুদ্ধ ঘটবে এবং তার আগে আল্লাহর বড় বড় আযাব এসে অ্যাটাক করবে, যেটাকে বহু মানুষ সামালতে পারবে না। দাজ্জালের অবিভাব ঘটবে। তার মধ্যে দু হাজার পঁচিশ সাল তিন তিনটে চিঙ্গারি আল্লাহ দিয়েছেন। নাম্বার এক, দুটো মহাযুদ্ধ শুরু হয়েছে, এক ইউক্রেন এবং রাশিয়া। নাম্বার দুই, মিডল ইস্টে গাজা ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ। এ লেবানন জড়িয়েছে, ইরান জড়িয়েছে, গোটা পৃথিবী যুদ্ধে জড়াবে। তার আগে পৃথিবীতে বড় বড় মহামারী আসবে, রসুল বলেছেন। নাম্বার এক, করোনা পেরিয়ে গেছে, এরপরে আপনারা ইন্তজার করুন আরো এক বড় মহামারীর। তারপরে ইন্তজার করুন দু হাজার পঁচিশ সালে চিঙ্গারি আল্লাহ উঠিয়ে দিয়েছেন, একটা মাত্র গাছের টক্করে আগুন লেগে চল্লিশ হাজার একর জমি আগুন ধরে গেছে, গোটা এলাকাকে এলাকা ছাই, এখনো পর্যন্ত আগুন লিবিয়ে উদ্ধার করতে পারেনি। কানাডা পর্যন্ত বাম্পার পাঠিয়েছে, যুদ্ধ বিমান পাঠিয়েছে, আপনার সমুদ্র থেকে পানি তুলে আগুনের ওপরে ফায়ার করা হচ্ছে, আগুন নিভিয়ে উদ্ধার করতে পারেনি। দ্বিতীয় বড় আযাব এসছে আমেরিকার ওপরে, সেটা হচ্ছে বরফের ঝড় এসছে, কয়েকশো কিলোমিটার গতিতে বরফের ঝড় এসে একটা এলাকাকে ঢেকে দিয়ে চলে গেছে। নাম্বার তিন, মক্কার বুকে এমন এক বারিশ এসছে, সেখানে বন্যায় পরিস্থিতি আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছে। শুনে রেখে দেন হে আমার মুসলমান ভাই, আজকে বহু মুসলমান ঈমান হারাচ্ছে, তার মূল কারণ হচ্ছে কোরআনের আদর্শ থেকে সরে যাওয়া, রসুলের আদর্শ থেকে সরে যাওয়া। একটা মোবাইলের দাম তিরিশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, মানুষ খেটে খায়, কিন্তু একটা মোবাইল কিনতে তার কষ্ট হয় না। দুঃখের বিষয়, খেটে খায়, ধার দেনা করে, বন্ধন লোন নিয়ে, গ্রুপ লোন নিয়ে, নাতি নাতনিকে, মেয়েকে, সন্তানকে এই সুদের ওপরে টাকা নিয়ে মোবাইল কিনে দিচ্ছে। দুঃখের বিষয়, আপনার বাড়িতে একটা কোরআন নাই। দুঃখের বিষয়, আপনার বাড়িতে একটা মানে কোরআন নেই। আপনি আপনার সন্তানকে, আপনার মেয়েকে নামাজ শিক্ষার বইটা হাতে ধরাতে পারলেন না, আপনার মেয়েকে নামাজের তারবিয়ত দিতে পারলেন না, যেটা হাদিসের মধ্যে আছে, সাত বছর বয়স হলে সেই বাচ্চাকে তুমি নামাজের তারবিয়ত দাও, মসজিদের পেছনের কাতারে দাঁড় করাও, দ্বীনি শিক্ষা দাও। আজকে সরে গেছে, ওই জায়গা থেকে সরে গিয়ে আপনার কাছে যেটা এসছে সেটা হচ্ছে দুনিয়াদারি। আর এই দুনিয়াদারির কারণে বেঈমান কাফেরদের পাপগুলো আপনি অ্যাকসেপ্ট করছেন। তা না হলে মুসলমান পঁচিশে ডিসেম্বর পালন করতে পারে না, তা না হলে মুসলমান পহেলা জানুয়ারি পালন করতে পারে না, তা না হলে মুসলমান পহেলা মাঘ কাজী সাহেব পালন করতে পারে না। বহু জায়গায়, নদিয়ায়, মুর্শিদাবাদে, আমার বর্তমানে বাঁকুড়া, পুরুলিয়ায় কাজী সাহেবের ওরস, এই দিনে ফিস্টি করে খায় পহেলা মাঘ, হারাম, শরীয়ত সম্মত। ইসলামী শরীয়তে মেলা বসানো হারাম।
এই জায়গা থেকে আপনি যখন সরে গেছেন, আপনার কাছে বিপদ এসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, হে আমার নবী শোনো, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও তোমার উম্মত উম্মতিকে, যেদিনে দেখতে পাবে মুসলমান দিন থেকে সরে যাবে, কোরআনের আদর্শ থেকে সরে যাবে, আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ থেকে সরে যাবে, আমি তাদের কাছে জালিম আর অত্যাচারী বাদশা পাঠিয়ে আমি আল্লাহ বদলা নেব। আপনি কি ভাবছেন? ওই জন্য আমি একটা জলসায় বলেছি, মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। তোমরা কোরআন থেকে সরে যাচ্ছ, আল্লাহর আদর্শ থেকে সরে যাচ্ছ। আর যদি তোমার বিশ্বাস হয় তাহলে আল্লাহর কসম করে বলছি, এই মোদিজি শুধু নয়, গোটা পৃথিবীর যতগুলো বেঈমান কাফের দেশ আছে তাদের পরমাণু শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায় আর মুসলমান যদি কালমার ওপরে টিকে থাকে, আল্লাহর কসম করে বলছি, কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কি করে পারতে পারে শুনে রেখে দেন, সালমান প্রিন্সের মতো হারামের আওলাদ গানের কনসার্টে মজে গেছে। আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন কোন হিসাবে? নামাজ পাঁচ ওয়াক্তের পড়া ফরজ না ফরজ নয়? তাড়াতাড়ি বলুন। ফরজ। ইমানদারির সঙ্গে বলুন। এই গোটা মহেশনগর গ্রামের যদি সমীক্ষা করি আমি, শুধু এলাকা থানা ছেড়ে দেন, আমার মনে হয় একশোটার মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা বেনামাজি। অথচ আপনি বুক ফুলিয়ে চায়ের দোকানে বলছেন আমি মুসলমান। আপনার বিবি নামাজ পড়ে না, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি নিজে নামাজি নন, খালি গরুর মাংস কিনে খান জলসার দিনে, আর বছরে একটা জলসা দিবেন, বাস আপনার কাজ শেষ। না, আল্লাহ রসুল বললেন যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা মনে করছেন নামাজ কেন পড়বো, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ ওয়াদা করেছেন নামাজ এত মারাত্মক একটা হাতিয়ার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে সঙ্গে সঙ্গে নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি নামাজ পড়েন না, অথচ আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে রোজা নেই। আপনি ভেবে দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। আল্লাহ রসুল হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি আলাদা, খাবার আলাদা, ঠিক কিনা কথা বলে? খাবার আপনি হোটেলেও কিনে খেতে পারেন, পারেন না পারেন না? বিসমিল্লাহ।
কিন্তু আপনি দস্তারখানে বসেছেন, আপনার পরিবার, আপনার স্ত্রী পাশে বসে আপনাকে খাওয়াচ্ছে, এক পিস গোশ দিই তোমাকে, খাও, এই দেখো এই গোশটা তুমি ভালোবাসো, এটা তোমার, খাও। এক পিস আলু দিই। এই রুজিটা হচ্ছে ইজ্জতের রুজি। যারা মনে করছেন যাদের কাছে কোটি টাকা আছে তারাই হচ্ছে সব থেকে সুখী, কলকাতায় গিয়ে দেখো রাত দুটোয় মদ খেয়ে বাড়ি ঢুকে বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর উস হয় এরকম সোফা আছে ঘরে, আন্ডার প্যান্ট পরে পড়ে গেল, বিবির পাশে শুতে পাই না। আর তুমি বেথুয়াতে গিয়ে সবজি বিক্রি করো, আলু বিক্রি করো, রাতের বেলায় এলেন, পাঁচশো টাকা রোজগার হয়েছে, বিবি ডাল আর আলু সানা করে রেখেছে, দুটো ডিম ভাজি করলো, এক দস্তরখানে এশার নামাজ পড়ে বিবির সঙ্গে খেলেন, একসাথে বসে বিবি ছেলেকে নিয়ে ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন। সিজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে বলুন, আল্লাহ তোমার শুকর আদায় করে শেষ করতে পারবো না, আমার থেকে সুখী কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোটি টাকা আছে, বিবির পাশে শুতে পাই না, তারা কখনো সুখী হতে পারে? একশো কোটির মালিক, কিন্তু বউ শয় কুকুরের সাথে, জিনা করে কুকুরের সাথে, আর আল্লাহর কৃপায় হালাল বিবির সঙ্গে জড়িয়ে ঘুমাতে পান, আল্লাহর শুকর আদায় করুন। বেঈমান কাফেররা আপনার ইমানকে ছিনাবার জন্যে বহু রকমের ষড়যন্ত্র জাল আপনার উপরে বুনে দিয়েছে, আপনি বেরোতে পারবেন না যদি আপনি ইমানের উপরে না টিকেন। আপনি জানেন নামাজ পাঁচ ওয়াক্তের পড়া ফরজ, অথচ বেঈমান আপনাকে বেনামাজি করে দিল, তাদের আখলাক আর চরিত্র বেনামাজি করে দিল আপনাকে। কে বলল যে নামাজ না হলে আমার কোনো প্রবলেম নেই? অথচ আল্লাহ তাআলা কোরআনে বললেন কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে। আমার ভাইয়েরা মায়েরা ভালো করে শুনেলেন, একটা রাস্তায় জান্নাতীরা প্রবেশ করবে আর একটা রাস্তায় জাহান্নামীরা। জাহান্নামীরা দাঁড় করাবে, জান্নাতীরা কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, গ্রামের ভদ্র লোক, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের এত গুরুত্ব দিয়েছে। সবাই হাত তুলে বলুন, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। হে আমার যুবক, হে আমার যুবতী, খারাপ কাজ থেকে সরো, নামাজি হও, বাড়িতে নামাজ নিয়ে আসুন। অবাক হবেন, আমার মায়েরা পুরো বৎসর কোরআন পড়ে না, পড়ে? বাড়িতে কোরআন খোলা হয় না। খুলে কখন? শুধুমাত্র রমজান মাস। আর কিছুদিন পরে রমজান মাস আসবে, কোরআন খুলবে। আচ্ছা আপনারা বলুন, কাঁসা পিতলের জিনিস জানেন না জানেন না? আচ্ছা ওটা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে? ব্যবহার করলে। কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, যদি কেউ পড়তে থাকে আস্তে আস্তে আল্লাহ তার গিলে গাঁথতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক এমন বাবাজি আছে পাঁচ ওয়াক্তের মুসল্লি, জিজ্ঞেস করুন সূরা ইয়াসিন পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে। আছে না না? আছে। অনেক এমন মুসল্লি আছে সূরা ওয়াকিয়া মুখস্থ, আর রমজান মাসে একবার কোরআন খুলে খালা, তার ঘরে আর ফেরেশতা থাকে না। আর হা দু দু লে লা হে রা তা বুঝে করো যে পুরো রমজান মাসে খালা সাতাশ পারা পড়েছে থেকে থেকে। তারপরে সাতাশের দিনে ইমাম সাহেবকে দিয়ে পাঠিয়েছে হাফেজ সাহেবকে, হাফেজ সাহেব আমার তিন পারা বাকি আছে, একটু পড়ে দিয়ে বক্সে দেবেন। দেখবেন ছোট ছোট কাগজে নাম লেখে মেয়েরা দিয়ে পাঠায়, আমার এক খতম আমার খালুর নামে, আমার দু খতম আমার চাচির নামে, আমার তিন খতম আমার বাপের নামে। আচ্ছা গোটা গ্রামে এক হাজার মা যদি আমাকে দোয়া করতে দেয় কাগজে লেবে খালার নামে চাচুর নামে, তা আমাকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ সবারই দোয়া করুন, রহমত করুন। আর প্রতি দোয়াই দশ টাকা করে। হ্যাঁ, আমাদের সমাজ সব নামাজও পাইকারি চলছে, পাইকারি চলছে না চলে নাই? হ্যাঁ দেখবেন রমজান মাস আসুক, যদি কোনো হাফেজ সাহেব একটু ধীর স্থির ভাবে পড়ে, নামাজে দেরি করে তারাবিতে, কি হাফেজ আন নিবে, একদম স্পিড নাই যে।